মানুষ বলে যে সৎ মা যে হয়ে থাকে সে বলে পরের সন্তানকে ভালোবাসে না। তবে আমার মতে এই পৃথিবীতে হাজারে বা শতে একজন ব্যক্তি, একজন মহিলা যে সৎ মা, সে নিজের সন্তানকেও যেমন ভালোবাসে, পরের সন্তানকেও ঠিকই তেমন ভালোবাসে। সেইরকমই একটা আমি আজকে জিনিস দেখে খুবই অবাক হলাম। দেখেন আপনাদের দেখাচ্ছি যে দেখেন একটা মুরগি, এই একটা মুরগি, এই একটা মুরগি, এর কিন্তু তিন তিন রকমের বাচ্চা। একটা হলো পোলট্রির বাচ্চা, একটা হলো টার্কি মুরগির বাচ্চা, আর একটা হলো নিজের মুরগির বাচ্চা। ওই যে কালো, ওইটা হলো ওর নিজের মুরগির বাচ্চা। দেখেন একটা মা, একটা মুরগি মা তার তিন মায়ের সন্তান নিয়ে একাই লালন পালন করে বেড়াচ্ছে। ঠিক তার সন্তানের মতনই তাদের কিন্তু খাবার খাওয়াচ্ছে, তাদের দিক নির্দেশনা দেখাচ্ছে, সব কিছু করতেছে, মানে বুঝতে পারছে না সে সৎ মা। আসলে এইরকমও সৎ মা আছে পৃথিবীতে, যারা নিজের সন্তানের মতন পরের সন্তানকেও ঠিকই ওইভাবে মানুষ করে, সে বুঝতে দেয় না যে তারা হলো আমার আমার সন্তান না, তারা পরের সন্তান। এরকম পৃথিবীতে এরকম মা এখনও আছে আমাদের এই পৃথিবীতে। এটা কিন্তু আমরা আমাদের মনে রাখতে হবে। ভালো থাকবেন সবাই।